দিলের কান্দা লাগিয়ে একটু শুনো, কোন দিন জানি তোমার বাড়ির কিনারে, তোমার ঘরের কিনারে খাটনি চলিয়ে আসবে রে যুবক। যেই ঘর কষ্ট করিয়া যেই বাড়ি তুমি বানাইলা, ঘর বানাইলা, ওই ঘর থেকে তোমার আত্মীয় স্বজন, তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার পাড়া প্রতিবেশী, তোমার দমটা যাইতে দেরি, ঘর থেকে আর বের করতে তোমাকে দেরি হবে না। তোমার পরন থেকে, তোমার শরীর থেকে পোশাক খুলতে আর দেরি করবো না রে যুবক। কিসের বাহাদুরি করো যুবক, কোন দিন জানি মরণের ডাক আসিয়া যাবে। মরণ আর কতদিন বাকি তুমি জানো না, মরণ আর কতদিন বাকি আমরা কেউ জানি নাকি। হঠাৎ করে আজরাইল ঘুমের ঘরের মধ্যে তোমার আমার জান কবজ করে নিয়ে যাইবে। মা কানবে, সন্তান আমার সন্তান নাই। স্ত্রী কানবে, আমার স্বামী আর দুনিয়াতে নাই। সন্তান কানবে, আমার বাবা আমার মা আর দুনিয়াতে নাই। পাড়া প্রতিবেশী কানবে, অমুকের আর দুনিয়াতে নাই। এমন জীবন তুমি করো গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওরে যুবক, কোথায় থেকে রওনা দিয়েছ রে যুবক, কোথায় তুমি যাবা? হঠাৎ তোমার অজান্তে আজরাইল দিবে তোমায় ধাবা। কি নিয়ে রওনা করছ রে যুবক, কি নিয়ে তুমি যাবা? ওই কবরে আমল যদি না থাকে তুমি হবা বড় হতভাগা। কথা বলেন ঠিক কিনা? কোথায় তোমার ঠিকানা, কোথায় বাড়ি ঘর? এখন যদি মরণ হয়ে যায় তোমার বন্ধু নয় কেহু, সবই হবে তোমার পর। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি জানা আছে নাকি কারো? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরি, তখন আমার মনাবয় করব সারাসারি আমি জানিলাম না গো, আল্লাহ মরণের কতদিন বাকি। আর চল্লিশ দিন ওর আগে ভাইরে মওতের নিশানি, আর চল্লিশ দিনের আগে ভাইরে মওতের নিশানি।
যে জায়গায় যার মরণ সে, সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি? আর তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়, তিরিশ পারা কোরআন শরীফ জানিও নিশ্চয়। কোন জায়গায় কোন হরফ লেখা না জানিলাম তো আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি। আর হায়াত হইল হাতে হাইরে, মওয়াত হইল পায়ে। হায়াত হইল হাতে হাইরে, মওয়াত হইল পায়ে। যে জায়গায় যার মরণ সে, সে জায়গায় সে মরে, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি। আর শীতালং ফকিরে খন মনেতে ভাবিয়া, শীতালং ফকিরে খন মনেতে ভাবিয়া, কোন অবস্থায় রাখবা আল্লাহ অন্ধকারে নিয়া, আমি জানিলাম না গো। আল্লাহ মরণের কতদিন বাকি। হামদে বেহাদ মরখদায়ে পাকেরা, হামদে বেহাদ মরখদায়ে পাকেরা, আকে ইমাদাদ মুশতে খাকেরা, আকে দরা দমদমি দূর হেরা, আকে দরা দমদমি দূর হেরা, দাদা জতু ফানা জতু হেরা, আকে লুতুফে কেশরাইজ হারে কট, আকে লুতুফে কেশরাইজ হারে কট, বা খলিলাস নারে রা গুলজারে কট। ওরে মুসলমান, কি বুঝাইতে চাইতেছি রে যুবক, দিলের কানটা দিয়ে একটু শোনো। বয়ানের শেষ পর্যায়ে এখন চলে আসলাম রে যুবক। তিন দিন ব্যাপী তাফসীর, আজ সমাপনী দিন রে যুবক। ওরে ফলদারের মা, ওরে বৃদ্ধ বাবা, তিন দিন তাফসীরে আজকে শেষ দিন, সমাপনী দিন। সমাপনী দিনে অল্প সময় কিছুক্ষণ পরে ওরে যুবক, আল্লাহ তোমাকে কেন দুনিয়াতে পাঠাইল রে যুবক? একটু চিন্তা করে নিজের দিল লাগে একটু বুঝাও। এমন হইতে পারে আজকে মাহফিল থেকে যাওয়ার পথে কালকে দক্ষিণ দালালপুরের মাইকের মধ্যে, মসজিদের মাইকের মধ্যে এলান হইবে, অমুক যুবক আর দুনিয়াতে নাই। তোমার মৃত্যু হয়ে গেলে একবার চিন্তা করে দেখো, কিছুক্ষণ পরে তোমার গোসল হয়ে যাবে, তোমার মা তোমার সন্তান কান্নাকাটি করে বিদায় দিয়ে দেবে, তোমার জানাজা হয়ে যাইবে বৃদ্ধ বাবা। ওরে ওরে পর্দা আমার মা বোনেরা, তোমার জানাজা হওয়ার পর কাটনি কাঁধে নিয়ে সবাই কবরের দিকে রওনা করবে। দশ নম্বর শৃঙ্গাল থাকলো কেউ বলবে না আজকে বৃষ্টি, মুসুলধার বৃষ্টি পড়তেছে, দুই দিন পরে জানাজাটা দাও, কবর দাফন করো। অথচ তোমার সন্তান বলবে আমার বাবাকে দ্রুত দাফন করে শেষ করে দাও। একদিক দিয়ে বৃষ্টি পড়ে, অপর দিক দিয়ে তোমার জানাজা, তোমার গোসল তোমাকে কবরের দিকে নিয়ে যাইতেছে। ওরে যুবক, তোমার দিলের মধ্যে আমি আজকে শেষ দিনে শেষ অধিবেশনে আমি কি ঢুকতে পারবো নাকি যুবক? তোমাকে ওই কাদা মাটির মধ্যে বৃষ্টি পড়তেছে, বাড়ির কোনায় বাঁশের জারে জংলার মধ্যে কাদা মাটির মধ্যে তোমাকে আমাকে কবর দিবে। ওই কাদা মাটির মধ্যে তোমাকে আমাকে শোয়া, তোমাকে আমাকে শোয়ে বাঁশের জার দিয়ে এমন ভাবে মাটি চাপা দিব রে যুবক, একটুও ফাঁকা জায়গা যেন না থাকে। তোমার সন্তান বলবে আমার বাবাকে এমন ভাবে মাটি চাপা দিবা, একটু যেন ফাঁকা যেন না থাকে। কত মা, ওরে যুবক, আজকে আল্লাহ তোমাকে সুস্থ রাখছে, সবল রাখছে, তবুও তুমি নামাজ আদায়ের জন্য তুই মসজিদের মধ্যে আসো না। ওরে যুবক, ঢাকা পঙ্গু হাসপাতালের হাসপাতালের দিকে তাকিয়ে দেখো, কত মা সন্তান বুকে নিয়ে কান্না করতেছে।
কত মানুষের একটা হাত নাই, কত মানুষের পুরোটা হাতই নাই, কত মানুষের পা নাই, কত মানুষ কান্না করতেছে রে মালিক, আমাকে দুইটা চক্ষু তুমি দিলে না, দুনিয়ার আলো বাতাস দেখতে পারলাম না, আমাকে দুই জবান দিলে না, আমাকে বোবা বানাইলা, কথা বলতে পারি না, তোমার কোরআন আমি তেলাওয়াত করতে পারি না রে আল্লাহ। ওরে যুবক, আমি যদি তোমাকে বুঝাইতে সক্ষম হয়, একটু নিজেকে নিজে বুঝিয়ে তওবা করে নাও। আজকে শেষ দিন, আজকে মাহফিলের শেষ দিন রে যুবক, কি নিয়ে বাড়িতে যাইবা তুমি? আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা যুবক ভাই, পর্দার মা ও বৃদ্ধ বাবা, তওবা করে নেন। মনে হয় আজকে রাত্র আপনার শেষ রাত্র, কালকে আপনি জীবিত থাকবেন কিনা কোনো গ্যারান্টি নাই। আল্লাহর কাছে তওবা করে নেন। তওবা করার জন্য সহি নিয়ত যদি করেন, আল্লাহকে আজকে শেষ দিনের শেষ অধিবেশনের পূর্বে দুইটা হাত আমার আল্লাহকে দেখান, ওরে আল্লাহ, আমার কাজ আমি শেষ করলাম, তোমার কাছে তুলে দিলাম। দক্ষিণ দালালপুরের প্রত্যেকটা যুবককে তুমি কবুল করিয়ে নাও, গান বাজনা থেকে তুমি হেফাজত করিয়ে নাও, পাঁচ ওয়াক্ত নামাজি মোত্তাকি বানিয়ে দাও। এসো নবীন যুব সংগঠনের প্রত্যেকটা যুবককে আল্লাহ একত্রিত করার তৌফিক দান করুক, সবাই বলে না আমিন।